হ্যালো ফ্রেন্ডস, এবছর ছাদ বাগানে আঙুরের ফলন দেখে অনেকেরই আঙুরের প্রতি ভালোবাসা বা আগ্রহ বহুগুণে বেড়ে গেছে। প্রত্যেকটা মানুষই চাইছেন যে ছাদ বাগানে গাছ রোপণ করতে, আঙুর গাছ লাগাতে, বিশেষত কালার ভ্যারাইটিগুলো, যেগুলো থেকে ছাদ বাগানে একটা দৃষ্টিনন্দন ব্যাপার হবে বা ছাদ বাগানে আমরাও সুমিষ্ট আঙুর খেতে পাবো, যেটা বারো মাস ছাদ বাগানে ফলবে। গত বছর যখন প্রথম আঙুর হয়েছিল তখন এই বিষয়টা অনেককে অ্যাট্রাক্ট করেছিল, অনেক মানুষের গাছ রোপণ করেছিলেন, অনেকে ট্রায়াল পারপাসে আমি এক দু পিস চারা দিয়েছিলাম, জাস্ট লাগিয়ে দেখুন যে আঙুর কিরকম হচ্ছে বা আঙুর কিভাবে হতে পারে। তাদের মধ্যে এবার অনেক বেশি আগ্রহ আর উৎসাহ বেড়েছে। প্লাস নতুন বাগানে যারা রয়েছেন তারাও কিন্তু আঙুরের প্রতি অনেক বেশি আগ্রহী। আঙুরের চারার জন্য দীর্ঘদিন থেকে রিকোয়েস্ট আসছিল, কিন্তু অ্যাকচুয়ালি আঙুরের চারা তৈরি করতে গেলে একটা ভালো স্ট্রাকচার দরকার, একটা পরিকাঠামো দরকার, একটা সময় দরকার। আঙুরের চারা করার আদর্শ সময় হলো at the end of January, সেই সময় গিয়ে কাটিং করা হয়। সেই কাটিংগুলো থেকে চারা তৈরি হতে অন্তত পাঁচ থেকে ছ মাস সময় লাগে। কাটিং লাগানো দু থেকে তিন মাসের মাথায় গাছে পাতা চলে আসে, কিন্তু সেই পাতা দেখে যদি কেউ গাছ সংগ্রহ করে নেন তাহলে কিন্তু গাছটা হয়তো বা ট্রান্সপোর্টেশনে বা পৌঁছানোর পর মারা যাবে, কারণ আঙুর গাছের গোড়া শিকড়টা পোক্ত হতে বা গাছটা একটু পোক্ত হতে অন্তত পাঁচ থেকে ছ মাস সময় লাগে। এখন সেই সময়টা হয়ে এসেছে, এই কারণে এই সময় আপনারা চাইলে আঙুরের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আঙুরের ভালো ভালো জাত অর্থাৎ পরীক্ষিত যতগুলো জাত রয়েছে, সেটা হতে পারে Baikonur, green long, vitro black, Atiki seedless, Rebecca seedless, এই সমস্ত জাতগুলোই কিন্তু আপনারা Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। এর সাথে সবুজের মধ্যে রয়েছে ডিকসন, ডোরিনা, ভেলাক, এই সমস্ত জাতগুলো প্রত্যেকটাই একটা থেকে আরেকটা বেটার জাত। চারাগুলো কিরকম রয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই চারাগুলো সর্টিং করা হচ্ছে। কিছু বন্ধুদের প্রি অর্ডার ছিল, যারা দীর্ঘদিন আগে থেকে আঙুরের চারা বুক করে রেখেছিলেন যে এই সিজনে অন্তত আমার চারাটা যেন মিস না হয়, কারণ গত বছর অনেকেই একটা দুটো গাছ নিয়ে পরে যখন আরো বেশি গাছ চেয়েছেন আমি কিন্তু দিতে পারিনি। যেহেতু আমার বাগানটা ছোট বা স্বল্প পরিসরে আমি কাজ করি, সেখানে কাটিংও খুব অল্প পরিমাণে হয়, আমি একদমই স্বল্প পরিসরে কাজ করি, নিজস্ব মাতৃগাছের সংখ্যাও কম, তার থেকে কাটিং খুব কম পরিমাণে হয় আর খুব লিমিটেড সংখ্যায় আমি চারা উৎপাদন করতে পারি। এই কারণে অনেক বেশি পরিমাণে কারো যদি চাহিদা থাকে সেটা আমি দিতে পারি না, কিন্তু শৌখিন পর্যায়ে কেউ যদি একটা দুটো বা চারটা গাছ লাগাবেন সেই গাছটা আমি দিতে পারি। চারাগুলোকে ভালোভাবে রেডি করার জন্য জাস্ট একটু সময় প্রয়োজন, আর যখন রেডি হবে তখন অবশ্যই সমস্ত বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে। অলরেডি অনেক বন্ধুদের বাইকোনুর দিয়েছিলাম, গ্রিন লং দিয়েছিলাম, যাদের ছাদ বাগানে ফল হচ্ছে, যারা আমাকে আপডেট দিচ্ছেন তারা রীতিমতো আনন্দিত উল্লাসিত, কারণ ইতিপূর্বে তারা কখনো ভাবতেও পারেননি যে আঙুর ছাদ বাগানে এরকম মিষ্টি হবে বা এরকম একটা রেজাল্ট আমরা ছাদ বাগানে পেতে পারি, ছোট্ট গাছে এভাবে মিষ্টি আঙুর ঝুলতে পারে। আর সবচেয়ে ভালো বিষয়, বেশিরভাগ যে সমস্ত জাত নিয়ে আমরা কাজ করছি এই জাতগুলো কিন্তু ম্যাক্সিমামই বারো মাসি, বছরে দু থেকে তিনবার ফল দিতে পারে। অর্থাৎ ছাদ বাগানে যদি সবসময় আঙুর হয়, সারা বছর আঙুর হয়ে থাকে, তাহলে এর থেকে ভালো বিষয় আর কি হতে পারে। আমি ইতিপূর্বে বাজারে বহু আঙুর টেস্ট করে দেখেছি, আপনারাও বাজারে অনেকে খেয়েছেন, কিন্তু আমি হলফ করে বলতে পারি এই আঙুরগুলোর যে টেস্ট বা ফ্লেভার সেটা বাজারের থেকে বহুগুণে ভালো।
বাজারের আঙুরগুলোর মধ্যে একটা একঘেয়েমি রয়েছে, একই রকমের টেস্ট, জাস্ট মিষ্টি। এগুলোও মিষ্টি, কিন্তু তার সাথে একটা ফ্লেভার রয়েছে। প্রত্যেকটা জাতের ডিফারেন্ট ফ্লেভার, একটি জাতকে অন্য জাত থেকে পৃথক করে। এই জাতগুলো ছাদ বাগানে আপনারা জাস্ট ট্রায়াল পারপাস দু একটা লাগিয়ে দেখতে পারেন, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যখন আপনার ছাদ বাগানে এগুলোর ফল হবে তখন আপনি অন্যান্য সমস্ত গাছ সরিয়ে দিয়ে আঙুর গাছ বাড়াতে শুরু করবেন। কারণ আঙুর গাছে বিশেষ কোনো যত্ন পরিচর্যা লাগে না, এটা ক্রিপার্স জাস্ট উপরে তুলে দিলে উঠে যায়। আর আপনি যদি মনে করেন ছাদ বাগানে জাস্ট আমি ছোট্ট একটা গাছ রাখবো, মাচাও দেবো না, সেক্ষেত্রে এই গাছটিকে লক্ষ্য করুন। এটা কিন্তু উপরে মাচা অব্দি পৌঁছায়নি, চার থেকে পাঁচ ফিট হাইটের একটি গাছ, তার মধ্যেও কি পরিমাণে আঙুর ধরে রয়েছে। ছোট্ট একটা গাছ, কোনো রকম মাচার প্রয়োজন নেই, তাতেও কিন্তু গাছে আঙুর ধরে যায়। আর গাছের গোড়াটাকে লক্ষ্য করুন, আমার একটা আঙুলকে পাশাপাশি দেখুন, একটা আঙুল যতখানি মোটা অতখানি মোটাও কিন্তু এর গোড়া নয়। তারপরও এই গাছটায় ফল হচ্ছে, কাটিং থেকে গ্রো করা একটা গাছ। এটা আমি নিজেই কাটিং করেছিলাম, মাতৃগাছ থেকে ফল দেখে ফল টেস্ট করে তার সায়ন কেটে নিয়ে এসেছিলাম। জাতের অথেন্টিসিটি বা সঠিক জাত যদি সংগ্রহ করতে হয়, এই বিষয়টা অবশ্যই নিশ্চিত করতে হবে যে সঠিক জাতের ফলন্ত মাতৃগাছ থেকে সায়নটাকে কাটতে হবে, তবেই আপনি এই ধরনের রেজাল্ট পাবেন। এই সময় আপনারা যারা আঙ্গুর গাছ কালেক্ট করতে চাইবেন, স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আপনার সম্পূর্ণ ঠিকানা জানাবেন, আপনার ঠিকানায় কোরিয়ারে সেফলি প্যাক করে গাছগুলোকে অনলাইনে হোম ডেলিভারি করা হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।